গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকের একটা ছোট্ট ব্রেকফাস্ট সকালে তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আমার বাড়ি এটা সবথেকে ফেভারিট, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। অনেকবার শেয়ার করেছি এই রেসিপি, আমি অনেকবার দিয়েছি, আজকেও করছি সেটা, তাই জন্যে ভাবলাম যে আজকেরটা একটু স্পেশাল আছে কিনা আমি জানি না, কিন্তু তাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো রেসিপিটা দেখতে থাকো। সেটা এই যে সকালবেলা যে একটা ব্রেকফাস্ট, সুন্দর একটা ব্রেকফাস্ট হয়, তার জন্য যেটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে কর্ন রয়েছে, এটা গাজর রয়েছে, আর এটা হচ্ছে ব্রোকলি। কিন্তু ব্রোকলিটা সামান্য একটু পেকে পেকে গেছে, একটা ছিল আর এই একটা লাস্ট রয়েছে। দুদিন বাইরে ছিলাম বলে খাওয়া হয়নি, তো আজকে এটা করে ফেলবো। এতটা যদিও বা লাগবে না। আর সঙ্গে রয়েছে কড়াইশুঁটি, রয়েছে বিনস, মাশরুম, এই যে মাশরুম রয়েছে। আর এই কটা আমার এখন আপাতত কাজে লাগবে, ঠিক আছে? তো এগুলো আমি ভালো করে এখন কেটে এর মধ্যে রাখবো, ভালো করে ধুয়ে নেব। আর রয়েছে সঙ্গে একটু নুন, বিট নুন, আর নেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো। সঙ্গে থাকো, দেখতে থাকো, সুন্দর রেসিপি, হেলদি, ভীষণ খেতে সুন্দর, এটা সমস্ত মানুষের জন্যে উপকারের। তো আর বসিয়ে দিয়েছি এর সাথে ডিম। তো এই ডিমটা এখন সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর কড়াইটা এইভাবে রেডি করা রয়েছে। আগে আমি এগুলো কেটে নিই, তারপরে তোমাদের সাথে সামনে আসছি। গ্যাসটা ধরিয়ে নেব কড়াইয়ে, কারণ আমি জলটা গরম করতে বসিয়ে দেব। জলটা গরম করব কেননা এই সবজিগুলোকে সিদ্ধ করতে হবে। তো এর মধ্যে সামান্য পরিমাণে একটু বিট নুন দিয়ে দেব। জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ সিদ্ধটা করতে হবে, তো সবজিটা একটু জাস্ট ভাপিয়ে নিতে হবে, তো তার জন্য একটু বেশি জল দিতে হবে। তো জলটা দিয়ে দিলাম অনেকটাই। তারপরে এই দেখো বিট নুন, এটা দিয়ে দিলাম জলের সঙ্গে। তো এটা ফুটতে থাক, টকবক করে ফুটবে, তারপরে সবজিগুলো দেব। জলটাই দেখো ফুটছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে সব একসাথে সব ছেড়ে দেব, ঠিক আছে? এই ব্রোকলি দিলাম, তারপরে হচ্ছে তোমার এই গাজরও থাকবে, আর সঙ্গে রয়েছে বিনস, এগুলো একটু আগে আগে দিলাম, পুরোটাই এখন ঢেলে দেব। এই যে ঢেলে দেব, এটা পুরোটা ঢেলে দিলাম, দেখতে পেলে। এটা আগে একটু দিয়ে দিলাম জলের মধ্যে, সঙ্গে এগুলো দিয়ে দেবো, মাশরুমটা দিয়ে দিলাম। এবার দেবো কড়াইশুঁটিটা, তারপরে দেব কর্নটা। আর ব্রোকলি আর কর্নটা আমার মেয়ে বেশি ভালোবাসে বলে ওটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। মাশরুমও ভীষণ ভালোবাসে, যেগুলো বেশি ভালোবাসে সেইগুলোই দিয়েছি। বিনস গাজরটা একটু দূরেই থাকে। তো দেখতেই পাচ্ছ সব দিয়ে দিলাম। এইবার এটা কিছুক্ষণের জন্যে আমি টোটাল বয়েল করতে ছেড়ে দেবো, মানে সিদ্ধটা যতক্ষণ প্রপার একটু না হচ্ছে ততক্ষণ আমি এভাবে ঢেকে দেবো। দাঁড়াও, তো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, অফ করে দিলাম। এবার নামিয়ে নেব। এই যে এরকম একটা ঝাঁঝরিতে মানে তোমরা নামিয়ে নেবে। আমি তো এক হাতে করে করছি, তাই একটু অসুবিধা হতে পারে দেখাতে। কড়াইটা এইভাবেই ধরেছি। তো নামিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো কড়াইটা অলরেডি বসিয়ে দিয়েছি। দাঁড়া এক মিনিট, আমি ল্যাম্পটা দিয়ে নিই। এই তো, তো চলো এই লাইটটাও দিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার বাটার দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো বাটার দেবে, আমি আমার পরিমাণ মতো বাটারটা দিচ্ছি। জাস্ট এ মিনিট, এক হাতে ভিডিওটা করছি, একটু অসুবিধা হচ্ছে। এবার এর মধ্যে আমরা যেহেতু একটু লঙ্কাটা একটু খাই, একটু কাঁচা লঙ্কা দুটো চিড়ে দেবো, না দিলে একটু স্পাইসি হবে না, একটুখানি না হলে ভালোও লাগে না। গোলমরিচ দেবো যদিও বা, দিয়ে দিলাম। এইবার এর মধ্যে এটাকে দিয়ে দেবো, কিন্তু মাথায় রাখতে হবে এটা কিন্তু ভাজা হবে না, জাস্ট একদম লো ফ্লেম করে দিলাম, করে দিয়ে জাস্ট এটা একটু নেড়ে চেড়ে নেবো। জাস্ট বাটারটাকে লো ফ্লেম করে দিয়েছি, যেটুকু গরম হয়েছে ওর মধ্যেই হয়ে যাচ্ছে। ভীষণ হেলদি আর কিন্তু খেতে দারুণ লাগে। সকালের ব্রেকফাস্টে সবাই বড় থেকে ছোটদের জন্যে ভীষণ উপকারী। আর শীতকাল মানে সবজির বাহার, তাই জন্যে মিস করা একদম যাবে না। যে যতটা পারো খেয়ে নাও সবজি, যে 12 মাসটা যেন এটা মানে বাকিটা পূরণ করতে পারে। আমি যেহেতু সিদ্ধ করার সময় একটু সল্ট দিয়ে রেখেছিলাম, তাই সামান্য একটুখানি দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিই। ভিডিওটা হয়তো সামান্য একটু বড় হচ্ছে, কিন্তু ভালো কিছু খেতে গেলে তো একটু সহ্য করতেই হবে বলো। এবার দেবো গোলমরিচ, দেখতেই পাচ্ছ গোলমরিচটাকে এইভাবে দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। এর মধ্যে কিন্তু সবটাই সুন্দর একটা ব্যালেন্স রেখেছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে। জাস্ট এবারকে এটা নামিয়ে নেব। এই যে কমপ্লিটটা এটাই। চলো এবার সঙ্গে যেভাবে আমি দেখাবো ডেকোরেশনটা সেভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি।